আবারও বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের খবর। ব্যাটারদের টেকনিক্যাল সমস্যা আছে, ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতি আছে, দাবি করছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তবে ব্যর্থতার জন্য শুধু ক্রিকেটারদের দোষ দিতে চান না তিনি। বলছেন পর্যাপ্ত ফ্যাসিলিটিতে যেমন ঘাটতি আছে, তেমনি অনেক কিছু আছে যা বলা যায় না।
ব্যর্থতার কারণে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের প্রথম দিনে কাঠগড়ায় বাংলাদেশের ব্যাটাররা। লাল বলের ক্রিকেটে ব্যাটারদের ধারাবাহিক দৈন্যদশা বারবারই জন্ম দিয়েছে সমালোচনার। এমন ব্যর্থতার কারণ হিসেবে ব্যাটারদের টেকনিক্যাল সমস্যাকে সামনে আনলেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
টেকনিক্যালি আমরা কিছু মিস্টেক করেছি এবং সেই সাথে মেন্টাল যে সাইডটা, আমি বলবো যে হঠাৎ করে হয়তো আমরা বাজে শট খেলে ফেলতেছি, যে হয়তো আমরা একটা যখনই খেলাটা ধরতেছি ঠিক তখনই হয়তো দেখা গেল যে একটা সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে। এটা পুরোটাই আসলে মেন্টাল সাইড, যে আমি মনে করি আমাদের হয়তো রুটিন বা প্রসেস আমাদের ভালো নেই, যে আসলে প্রতিটা বল কীভাবে ফেস করতে হবে এবং কীভাবে রুটিনের মধ্যে থাকতে হবে।
প্রস্তুতির ঘাটতি যেমন নেই, ক্রিকেটারদের মানসিকতা কিংবা পরিশ্রম নিয়েও কমতি দেখছেন না জাতীয় দলের এই কোচ। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের সুযোগ সুবিধার কথা টেনে ক্রিকেটারদের পাশাপাশি ব্যর্থতার জন্য অবকাঠামোগত কিছু বিষয় আছে বললেন মোহাম্মদ সালাউদ্দিন।
শুধু সার্টেন কিছু প্লেয়ারের উপরই হবে না, ঠিক আছে, এটা পুরাটাই হচ্ছে আপনার আসলে আপনার স্ট্রাকচারটা কীরকম, আপনি আসলে কতটা চ্যালেঞ্জ ফেস করে আসলে আপনি ন্যাশনাল টিমে আসতেছেন এবং কীভাবে আসলে আমার ছেলেগুলো বড় হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আসলে আমার টোটাল ক্রিকেট স্ট্রাকচারটা। রিসোর্স খুবই কম আছে, বাট ওইটা নিয়েও আসলে চিন্তা করলে হবে না যে আমাদের আসলে কি নাই, বাট এর মধ্যে থেকে আসলে আমরা কীভাবে তাড়াতাড়ি বেরোতে পারি সেটা নিয়ে আমাদের জরুরি কাজ করা উচিত এবং চেষ্টা করবো, এখন আমি জানি না, বাট চেষ্টা করবো কীভাবে আসলে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারি।
বাংলাদেশের এমন ব্যাটিংয়ে কোনো অজুহাত দাঁড় করাতে চান না কোচ। তবেই ব্যর্থতা কাটিয়ে দ্রুতই ব্যাটাররা ফর্মে ফিরবে বিশ্বাস তার।
তিনটে ম্যাচ খেলার মধ্যে ছেলেরা সবই এবং সেটা আমি বলি, ছেলেরা একদিন পর পরই কিন্তু প্রিমিয়ার লিগের তারপরে তিন ম্যাচ খেলে।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.